আমাদের বড় বড় ভাই যারা রয়েছেন তাদের যদি সহযোগিতা আমরা পাই, তাহলে আমি মনে করি নতুন তরুণ প্রজন্ম আগামীতে আরো সমাজসেবা এগিয়ে যাবে। তো আমি শাহিন ভাইকে অনুরোধ করব, যেহেতু এই খেলা পরিচালনা কমিটি আজকে সর্বশেষ সর্বশেষভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে আপনাকে সম্মাননা দেওয়ার জন্য, এই সম্মাননা ক্যাশটি পেয়ে আপনার অনুভূতি কেমন হচ্ছে সেটা একটু প্রকাশ করার জন্য।
আসসালামু আলাইকুম। আমি ক্যাশ পাই আমি খুবই আনন্দিত এবং গর্বিত। আমার ছোট ভাই সেলিম এবং সভাপতি ইমান চাচা আমি ধন্যবাদ জানাই। আর যারা খেলা সার্বিক সহযোগিতা করছেন শেফুল, তৌফিক, এরা আমি সব ধন্যবাদ জানাই। এবং এই খেলাটা সব দর্শক প্রতিদিন দেখার জন্য অনুরোধ করছি। এটা নতুন নিত্য নতুন জিনিস দেখা যায় এবং বিভিন্ন অনুষ্ঠান হয়, গান টান হয়। আপনারা নিয়মিত এই অনুষ্ঠানে আসবা এই বলে আমার অনুষ্ঠান ধন্যবাদ।
ক্যাশটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি টুকু ভাই এবং আমাদের সম্মানিত সভাপতি হাত থেকে ক্যাশটি গ্রহণ করবেন আমাদের প্রিয় সকলের প্রিয় শাহিন ভাই। তো আজকে এখানে আরো আরো অতিথিবৃন্দের জন্য আমরা ক্যাশ রেখেছি, আমরা হয়তো ওনারা আসেন নাই, আসলে আমরা আজকে আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে আমাদের একাটুনা ইউনিয়নের বিট অফিসারের দায়িত্বে যিনি রয়েছেন, প্রশাসনের দায়িত্বে যিনি রয়েছেন, যিনি সবসময় টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, আমাদের বিট অফিসার হিরণকে আমরা আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আমরা আমরা সম্মাননা ক্যাশ প্রদান করব খেলার পর, খেলার সমাপ্তির পর। তো আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই টুর্নামেন্ট আজকে সবার কাছে আজকে এত প্রিয় হওয়ার কারণ একমাত্র কারণটি হচ্ছে যারা প্রতিদিন এই খেলাকে প্রচারণা করেন, মিডিয়ার দায়িত্বে যারা পালন করেন, তাদের প্রত্যেককেই আমার এলাকার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে, এই টুর্নামেন্টের সকল খেলোয়াড়দের পক্ষ থেকে, এই টুর্নামেন্টের প্রতিদিনের দর্শকের পক্ষ থেকে আপনাদের আপনাদেরকে জানাচ্ছি কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।